সকালবেলাটি যদি এমন গ্রামীণ খাবার দিয়ে শুরু হয় তাহলে নিঃসন্দেহে ওই সকালবেলাটি আপনার জন্য স্পেশাল। প্রিয় দর্শক, আলিফার মায়াকাননের নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা আপনাদের তৈরি করে দেখাবো বিভিন্ন পদের ভর্তার সাথে গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার বোয়াভাত বা খুদের ভাত রেসিপি। আশা করছি আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল পর্বটি দেখে নেওয়া যাক। খুদের ভাত রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভাতটা আঠালো হওয়ার জন্য একটি বড় সাইজের আলু কুচি এবং স্বাদ মতো লবণ মিশিয়ে সবগুলো উপাদান ভালোভাবে কচলে মেখে নিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন যোগ করে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা খুদের চালগুলো এবং আবারও সবগুলো উপাদান খুব ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিব হাঁড়ি ভর্তি পর্যাপ্ত পরিমাণ পানি। অনেকেই এই বোয়া ভাত রান্না করার সময় আদা রসুন বাটা কিংবা হলুদের গুঁড়ো ব্যবহার করে, তবে আপনি যদি একেবারে ট্রেডিশনাল খুদের ভাতের স্বাদ পেতে চান তাহলে আমি যেই পদ্ধতিতে রান্না করছি চাইলে এই পদ্ধতিটি অনুসরণ করে রান্না করতে পারেন। এরপর চুলায় জাল ধরিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করে নিলেই তৈরি মজাদার বোয়া ভাত বা খুদের ভাত। খুদের ভাত রান্না মানে বাঙালির খাবার পাতে চাই হরেক রকমের ভর্তা। তাই তো ভাত রান্না শেষে চলছে এখন ভর্তা বানানোর প্রস্তুতি। ভর্তা বানাতে যা যা উপকরণ প্রয়োজন একে একে প্রস্তুত হচ্ছে সব কিছুই। প্রথমেই শুকনো মরিচ এবং কাঁচামরিচ ভালোভাবে টেলে নিচ্ছি। এরপর ভেজে নিব পেঁয়াজ কুচি এবং শুটকি ভর্তা বানানোর জন্য শুটকিগুলো হালকা আঁচে অনেকটা সময় ধরে খুব ভালোভাবে ভেজে নিব। এখন যেহেতু শীতকাল, বাজারে পর্যাপ্ত পরিমাণ সিম পাওয়া যাচ্ছে, তাই সিম দিয়ে তৈরি হবে খুব মজাদার একটি সিমের ভর্তা রেসিপি। সিমের ভর্তা বানানোর জন্য সিমগুলো ভালোভাবে সিদ্ধ করে পানি শুকানোর জন্য হালকা করে একটু টেলে নিচ্ছি। এরপর শিলপাটায় পিষে উপর থেকে সরিষার তেল মিশিয়ে তৈরি করে নিলাম মজাদার সিমের ভর্তা রেসিপি। সিমের ভর্তার পাশাপাশি একে একে মাছ ভর্তা, বেগুন ভর্তা, টমেটোর ভর্তা এবং শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা তৈরি করে নিয়েছি। খুদের ভাত এবং 5 প্রকারের ভর্তার সাথে আমাদের আজকের সকালবেলার খাবার মেনুটি ছিল খুবই জমজমাট এবং স্পেশাল। আপনিও যদি আপনার সকালবেলার খাবারটি এতটা জমজমাট করতে চান তাহলে বাঙালিয়ানায় ভরপুর এই খাবারটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খাবারটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে তার চেয়ে অধিক পরিমাণ মজা, যার সাথে অন্য কোনো খাবারের তুলনাই চলে না।